নমস্কার, welcome to Monu's Kitchen. আজকে আমি বানাবো Echor. চিকেন যেইভাবে রান্না করে সেইভাবেই রান্না করবো আমি আজকে ইঁচড়টা। দেখেন আমি নিয়ে আইছি Echor, আজকে আমি Echor রান্না করব। দেখেন আমি কীভাবে রান্না করি। সবার প্রথমে কাঁঠালটা আমি কাটে নেব, একটু তেল লাগাই নেব, তাহলে আঠা লাগবে না ইঁচড়ে। কষ পড়তেছে, দেখেন কি কষ। আমি একটু জল দিয়ে ধুয়ে নেব।
আম্মা কি হয়েছে?
দেখো না কাঁঠালে কি কষ, ইঁচড়টা পুরো টাটকা, ওই জন্য
অনেক টেস্টি।
এইভাবে বড় বড় করে পিস করে কেটে নেব।
তুমি খাবা? বাবা তুমি খাবা? হ্যাঁ।
কাটা হয়ে গেছে, এতটুকু আমার হয়ে যাবে, আর নেব না। আর এইটা পুরো কচি কাঁঠাল, দেখেন ছোট ছোট দানা হয়েছে। এরম Echor খাইতে অনেক টেস্ট লাগে। আর আমি ইঁচড়ে আলু দেবো, তার জন্য আমি আলুটা কেটে নেব। আলুটা কেটে নেব, এই এইভাবে কেটে নেব। আমি কাঁঠালই দিয়ে দিচ্ছি। এঁচোড়টা আমি ভালো করে ধুয়ে নেব, দিয়ে দেবো হলুদ জলে, তাহলে কাঁঠালের কষটা ভালো করে বেরিয়ে বেরিয়ে যাবে। চলেন রান্নাটা শুরু করি।
কড়াইটা ভালো করে গরম হয়ে নেই। আমি এঁচোড়টা সিদ্ধ করব না, ফ্রাই করব। ফ্রাই করেই রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, Echor আর আলু একসাথে আমি ভেজে নেব। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। ঢাকনা দিয়ে ঢেকে দেবো কাঁঠালটা একটু হাফ সিদ্ধ হয়ে যাওয়ার মতন। কাঁঠালটা ভাজা হইতে হইতে আমি আদা রসুনটা পেস্ট করে দেবো। পেস্ট করে নিয়ে আসি। ঢাকনাটা খুলে দেখে নেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। চাপাটা খুলে দেখে নেব। আরও কিছুক্ষণ ঢাকে ঢেকে নেব। চাপাটা খুলে দেখে নেব। দেখেন আলু কাঁঠাল এইটি পার্সেন্ট মতন সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এখন নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে। ওই কড়াইতেই আর একটু দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু চিনি আর দিয়ে দেবো গোটা গরম মশলা, স্টার নিট, ডালচিনি, লং, ইলাইচ আর গোলমরিচ আর দুইটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো দুইটা তেজপাতা, দিব গোটা জিরা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
দেখেন পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আমি একশো গ্রামের মতন দই নিয়ে নিয়েছি। দইতে আমি সব গুঁড়া মশলাটা মিক্স করে নেবো। দিয়ে দেবো জিরার গুঁড়া এক চামচের মতন আছে এখানে। আর এই যে ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো দেড় চামচ, হলুদের গুঁড়া দিয়ে দেবো হাফ চামচ, মরিচের গুঁড়া দেবো এক চামচ, দেবো স্বাদ মতো লবণ। কাঁঠাল ভাজার সময়ও আমি দিয়েছিলাম। বাটিটা ছোটো হয়ে গেছে, আমি একটা বড় বাটি নিয়ে আসি। পেঁয়াজ আর আদা রসুন আমি ভালো করে ভাজিয়ে নিচ্ছি, দেখেন লাল লাল করে। এখন দিয়ে দেবো মিডিয়াম সাইজের দুইটা টমেটো কুচি। বড় বাটিতে নিয়ে নিচ্ছি, ভালো করে মিক্স করে নেব। পেঁয়াজ, আদা রসুন, টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দইয়ের সাথে যে মশলাটা রাখ বানায় রাখছি ওইটা দিয়ে দেবো। আর বাটিটা দিয়ে আমি একটু জল দিয়ে দেবো। দই দিয়ে রয়েছে, ওর জন্য ভালো করে মিক্স করা লাগবে, না তো দইটা ফাইটে যাবে। মশলাটা ভালো করে কষায় নেব। দেখেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দেবো Echor আর কাঁঠাল ভেজে রাখা। মশলার সাথে কাঁঠালটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন ঢাকনাটা দিয়ে ঢাকিয়ে দেবো। চাপাটা খুলে দেখে নেব।
দেখেন কালারটা কি সুন্দর হয়েছে, আর চাপা খোলার সাথে সাথে অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে, দেখেন ভাঙে যাচ্ছে সবার আগে। আর কাঁঠালটাও দেখেন খুব সহজেই ইয়ে হয়ে গেছে, খুব সহজেই দেখেন। দেখেন মশলার সাথে এঁচোড়টা ভালো করে কষানো হয়ে গেছে, আর আলু Echor ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি গরম জল। ঝোলটা ভালো করে ফুটে উঠছে, এখন দিয়ে দেবো গরম মশলা, আর দিয়ে দেবো এক চামচের মতন ঘি। দেখেন তরকারিটা হয়ে গেছে। আপনারা যদি গ্রেভি আরও ঝোল রাখতে চান তো রাখবেন, আর যদি আরও ঝোলটা শুকায় দিতে চান শুকায় দেবেন। আমি এই এরকমই রাখবো, একটু ঝোল ঝোল। এখন নামিয়ে নেব। আপনারা চাইলে এখন ধনে পাতাও দিতে পারেন। আমি ঘি আর গরম মশলা দিছি, এর জন্য ধনে পাতা দেবো না। হয়ে গেছে, রেডি হয়ে গেছে আমার Echor tarkari. খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।